প্রিয় উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধু, আগামীকাল থেকে তোমাদের প্রথম পরীক্ষা শুরু। তোমাদের কালকে রয়েছে বাংলা বিষয়ের পরীক্ষা। এই মুহূর্তে আমি তোমাদের মাঝে হাজির বাংলা বিষয়ের গল্পের সাজেশান নিয়ে। তোমরা জানো তোমাদের সিলেবাসে রয়েছে মোট তিনটি গল্প, কে বাঁচায় কে বাঁচে, ভারতবর্ষ এবং ভাত। গত বছর অর্থাৎ 2023 সালে ভারতবর্ষ এবং কে বাঁচায় কে বাঁচে এই দুটি গল্প থেকে বড় কোশ্চেন এসছে। এবং তোমরা এটাও জানো যে যে কোনো দুটি গল্প থেকে একটি করে বড় প্রশ্ন থাকবে। তাই এবছরের জন্য অর্থাৎ 2024 সালের তোমরা আগামীকাল ভাত গল্প থেকে একটি বড় গল্প মাস্ট, বড় একটি প্রশ্ন মাস্ট কমন পেতে চলেছ। এই একটি মাত্র গল্প অর্থাৎ ভাত গল্প, মহাশ্বেতা দেবীর লেখা ভাত গল্প যদি তোমরা ভালো করে ডিটেলসে পড়ে যাও, তোমরা এখান থেকে একটি বড় কোশ্চেন টাচ করে আসতে পারবে। আমি তোমাদের সুবিধার্থে ডেসক্রিপশান বক্সে pdf দিয়ে রেখেছি, প্রয়োজন হলে সুবিধা মনে করলে তোমরা ওই পিডিএফটি ডাউনলোড করে দেখতে পারো। তোমরা আপাতত ভাত গল্প থেকে প্রথমে যেটা পড়বে সেটা হচ্ছে বিষয়বস্তু এবং তার নামকরণ। এই দুটো যদি তোমরা ভালো করে বারবার দেখে যেতে পারো যে কোনো গল্পের যে কোনো জায়গা থেকে, এবং যদি তোমরা টেক্সট বইটা যদি খুঁটিয়ে পড়তে পারো, তাহলে যে কোনো কোশ্চেন এলে তোমরা অবশ্যই লিখে আসতে পারবে। তাই শেষ রাতের শেষ মুহূর্তের একদম লাস্ট মিনিট সাজেশান হিসাবে আমি তোমাদের সাজেস্ট করব তিনটে গল্প আর বেশি করে না পড়ে, যদি তোমরা পড়ে রেখেছো ভালো কথা, যদি বাকি দুটো গল্পের যদি তোমাদের কনসেপ্ট আছে, ভালো করে জানা আছে, ভালো ভালো কোশ্চেনগুলো যদি তোমাদের রেডি করা আছে, অবশ্যই দেখে যেতে পারো, অসুবিধা নেই। কিন্তু আগামীকাল তোমরা ভাত গল্প থেকে একটি বড় কোশ্চেন 100% পাবেই। তাই আমি সাজেস্ট করছি তোমরা ভাত গল্পের ভালো করে টেক্সট বুক খুঁটিয়ে পড়ে নাও এবং সাথে সাথে তার বিষয়বস্তুর নামকরণ এবং কিছু ভালো ভালো লাইন তুলে যে কোশ্চেনগুলো আসে, লং কোশ্চেনগুলো যে হয়, তোমাদের প্রয়োজনে আমি ডেসক্রিপশানে তো দিয়ে রেখেছি, তোমরা সেখানে গিয়ে সে সমস্ত কোশ্চেনগুলো দেখে নিতে পারো। তো এইটুকু আপাতত, আসছি পরে আমি কবিতার সাজেশান নিয়ে। পরপর দেখতে থাকো, এক একটি সাজেশান আমি এক একটি পার্ট পার্ট করে তোমাদের মাঝে সাজেশান তুলে ধরার চেষ্টা করছি।